হ্যালো বন্ধুরা, Foodie Traveller Chatterjees আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি বাঙালির সেরা খাবার। সেটি কি? সেটি হচ্ছে লুচি আর মাংস। আমাদের বাড়িতে সকলের কিন্তু লুচি আর মাংসটাই হলো সেরা খাবার। আপনাদেরও কি তাই? তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর চলুন আপনাদের সাথে শেয়ার করব এই দেশি মুরগির মাংস কিভাবে আমি রান্না করেছি সেটার recipe. এই রান্নাটি ব্রয়লার চিকেনের থেকে একটু অন্যরকম করি, তাই চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি কিভাবে আমি এই চিকেনটা রান্না করেছি। প্রথমে আমি বোলের মধ্যে মাংসটা নিয়ে নিয়েছি। আমি এখানে যখন মাপিয়েছিলাম তখন মাংসর ওজন ছিল, মানে সরি চিকেনের ওজনটা ছিল দেড় দেড় কিলো মতন, আর তারপরে কাটানোর পরে তার ওজন হয়েছে নশো গ্রাম। তাহলে এখানে আমার নশো গ্রাম মাংস আছে। আর তার মধ্যে এবারে আমি এটাকে ম্যারিনেট করে নেব। খুব বেশি কিছু দেব না। দিয়ে দিলাম প্রথমে এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি নুন, আর এবার দিয়ে দেবো এখানে আদা রসুন, আর আমি এখানে শুকনো লঙ্কা যেটা আছে, কাশ্মীরি শুকনো লঙ্কা, তো সেটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। ওই জন্য জিনিসটা একটু দেখতে লাল লাল হয়েছে, যেহেতু লঙ্কার শুকনো লঙ্কার সেটা রংটা আছে। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি তেল, সর্ষের তেল অবশ্যই দিয়েছি। আর দিয়ে তারপর এটাকে কিন্তু আমি ভালো করে এবার ম্যারিনেট করে যতক্ষণ আপনাদের সুবিধে সেরকমভাবে রেখে দেবেন। আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখেছিলাম। এবার চলুন ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর আমি বাকি জিনিসগুলো এবার কেটে নিই। এবার মাংস হচ্ছে আলু তো অবশ্যই চাই, তাই আমি এখানে চার পিস মতন আলু নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। তাহলে আলুর যে এক্সট্রা স্টার্চটা আছে সেটা বেরিয়ে যাবে। এবার আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ আমি এখানে আর্ধেক আর্ধেক করে নিয়েছি, কিছুটা আমি কুচি করেছি আর কিছুটা যেটা আমি আদা আর রসুনটা বেটেছিলাম তার মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে কিন্তু আবার বেটে নিয়েছি। মাংস জেনারেলি আমরা সবাই আলাদা আলাদা রকমভাবে রান্না করে থাকি, কেউ আগে মশলা দিই, কেউ পরে মশলা দিই, কোনো সময় টমেটো আগে দিই, কোনো সময় ম্যারিনেশনে সব সময় সব কিছু দিয়ে দিই। তো সবার হাতের টেস্ট, সবার রান্নার ইসে সব কিছু আলাদা। তো আপনারা এভাবেও একবার ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি তেলের মধ্যে যত গরম মশলা ছিল প্লাস শুকনো লঙ্কা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর অবশ্যই একটি ছোট্ট একটি জয়িত্রী দিয়েছিলাম। আর তারপরে এই ফোড়নটা একটু হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমি জিরে। আর জিরের সাথে এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে আমি মুরগির যখন আমি desi chicken রান্না করি তখন আমি সেটা দিই, সেটা হচ্ছে একটু ধনে দিয়ে দিই, গোটা ধনে। এটা না ফ্লেভারটা আমার খুব ভালো লাগে চিকেনের recipe র মধ্যে। এবার ফোড়নটা যখন হয়ে যাবে তারপরে আমি এখানে সেই চারটে আলু যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দিলাম। এর মধ্যেও এবার দিয়ে দেবো আমরা হলুদ আর নুন। নুন দিয়ে তারপরে এটাকে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে আসলে তারপরে কিন্তু যে পেঁয়াজটাই আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এবার এখানে দিয়ে দিলাম। আর যেটাকে পেস্ট করেছি সেটা আমাদের রাখা রয়েছে, সেটা পরে দেব। যখন এই পেঁয়াজটা মোটামুটি এইটি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে তারপরে সেটাকে আমরা দেব। তো এটা মোটামুটি যতটা ভাজা দরকার ছিল ততটা আমার ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিলাম। এভাবে করলে কিন্তু দু রকমের পেঁয়াজ থাকলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। আর যদি আপনারা শুধু কুচি করে পেঁয়াজ দেন তারও টেস্টটা কিন্তু আবার আলাদা রকম হয়ে যায়।
এবার দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু এটা ভালো করে কষিয়ে নেব। আর এর সাথেই কিন্তু আমি যেই মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে তারপরে সেটাকেও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন জিনিসটা কতটা ভাল লাগছে দেখতে। এবার মোটামুটি পেঁয়াজ বাটাটাও ভালো করে যখন ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আমরা ম্যারিনেট করা মাংসটা এবার এখানে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। লেগ পিসটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, কতটা বড় লেগ পিস রেখেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। যেহেতু desi chicken তার জন্য একটু রান্না করতে একটু বেশিক্ষণ সময় লাগে, তাই প্রথমের দিকটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি। তারপরে আমি একটু কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে, মানে মোটামুটি সাত থেকে আট মিনিট আমি ঢাকা দিয়ে রাখার পরে তারপরে আমি এখানে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। এবার টমেটোটাও আমি পেস্ট করিনি, টমেটোটা আমি এমনিই দিয়েছি। আর দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর তারপরে আমি হচ্ছে এখানে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, মানে একটা মশলার ঘোল বলতে পারেন। তা আমি এখানে দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো আর তার অর্ধেক জিরে গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে ছিল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ওটাকে দেওয়ার পরে তারপরে আমি কিছুটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একটু কিছুক্ষণের জন্য আবার, মানে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আবার সেটাকে আমি ঢেকে রান্না করেছি। তারপরে যেহেতু আলুগুলো এবার গলে যাবে না হতো যেহেতু, ওই জন্য আমি আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে এবার আবার বাকি মাংসটা আমি এখানে কষিয়ে নেব। এই কষানোটাই কিন্তু আসল, তাই না বলুন রান্নার মধ্যে। দেখুন এবার তেলটাও কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। যখন এই লেগে লেগে আসে জিনিসটা তখন কিন্তু মনে হয় যেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তাই আমি অল্প অল্প করে যখন একদম যখন জল দেওয়ার আগে তখন হালকা করে কিন্তু একটু লাগিয়ে নিই, মানে সেই জিনিসটা হচ্ছে টেস্টটা আমার মনে হয় যেন আরও বেশি বেরোয়। তো তারপরে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, অবশ্যই এখানে গরম জল দিয়ে দিয়েছি। আর গরম জল দিয়ে ভালো করে যখন ফুটে গেল তখন আমি এখানে গরম মশলা আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার দেখুন চিকেনটা কিন্তু আমার একদম এক্স্যাক্ট সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি এবার এটাকে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তো এই যে দেখুন এবার মাংস একদম তৈরি হয়ে গেছে। এবার গরম গরম এটাকে সার্ভ করে নিই। আমি এখানে লুচির সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, কিন্তু টেস্ট সত্যিই অসাধারণ হবে। চলুন আসি তাহলে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন।